বন্ধুরা, বাঙালি কন্যা চ্যানেলের লাইভে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা আল্লাহর রহমতে বেশ ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি ভালোই, বুঝতেই পারছো বাড়িতে থাকার মজাটাই আলাদা। তো ভালো তো থাকতেই হবে, তাই না? তোমাদের জন্য অন্তত ভালো থাকতে হবে। তাই সবসময় যাতে তোমাদেরকে আমার সবটা দিতে পারি সেই জন্য ভালো থাকতে হবে সবসময়। তো যাই হোক না তাই হোক, কারণ আমাদের এই আশেপাশে কিন্তু আজকে পুজোর দশমীর বিসর্জন চলছে অনেক জায়গাতে। চারিদিকে বোম বাজি প্রচুর ফুটছে। আর সকলেরই হয়তো একটু মনটা খারাপ হবে, কারণ আজকে বিজয়া হয়ে যাচ্ছে, মানে অনেক জায়গাতেই মনটা একটু খারাপ। পুজো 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 একটা আসবার আনন্দটাই আলাদা ছিল, আর পুজো শেষ হয়ে গেল। তো তোমাদের মন খারাপ করার কিছু নেই, আসছে বছর আবার হবে। তোমাদের জন্য অগ্রিম শুভেচ্ছা রইল। যারা যারা আমার লাইভে জয়েন করতে চাইছো তাড়াতাড়ি চলে আসো। আর জানো, বুঝতেই তো পারছো একটু লেট হয়ে যাচ্ছে সব বিষয়ে সব জায়গায়, যেহেতু কাজ কাম নিয়ে ব্যস্ত থাকা বাড়ির মেয়ে, একটু বাপের বাড়িতে এসে একটু রেস্ট, একটু অলস হয়ে পড়েছে, সেই জন্য একটু দেরি হয়ে যাচ্ছে। একটু <laughs> কি বলবো, অলস হয়ে যা মানে সব
পাপা আবুকে শাড়ি দেয়।
কিছু থেকে বিরতি পেয়েছি, সেই জন্য একটু অলস হয়ে পড়েছি, সেই জন্য তোমাদের কাছে আসতেও একটু দেরি হয়ে যাচ্ছে। তোমরা, আমি জানি অবশ্যই তোমরা আমার পাশে আছো সব সময়, সবসময় থাকবে, আছো। <laughs> তোমরা না থাকলে কি করে হবে বলো? তো ঝটপট সকলকে লাইভটা শেয়ার করে আর তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও, তোমাদের সঙ্গে একটু আড্ডায় মজে যাই। আর যতক্ষণ থাকতে পারবো তোমাদের সঙ্গে ততক্ষণই সব কিছু গল্প আড্ডা মজা সবই হবে। তো সকালে তাড়াতাড়ি জয়েন করো, ঝটপট জয়েন করে ফেলো। আর তোমাদের যা যা প্রশ্ন আছে তাড়াতাড়ি করে ফেলো।
ওইখানে আবার আসছি না, তাহলে আবার চেপে পড়ে চলে আসছি।
আর হ্যাঁ, কোথায় কোথায় বৃষ্টি হয়েছে বলো তো?
তাহলে এখানে
তোমাদের ওখানে বৃষ্টি হয়েছে? আজকে তো দশমীতে মানে বৃষ্টি প্রায় সকাল থেকে হচ্ছে, মানে দশমীটা অনেকেরই ম্যাচাকার হয়ে গেছে, কারণ এই বৃষ্টিতে সকলেরই একটা আনন্দের সময়, এই সময়টাকে একদম যাচ্ছে তাই বৃষ্টিতে শেষ করে ফেললো। তবু অষ্টমী নবমী এই সময়গুলো, সপ্তমী তবু বৃষ্টি হয়নি, তবুও তোমরা আনন্দ করতে পেরেছো। কিন্তু দশমীর দিন থেকে সকাল থেকেই কিন্তু প্রচুর বৃষ্টি, তোমাদের কষ্ট হয়েছে বুঝতেই পারছি মনের দিক থেকে। তো শুনেছিলাম নাকি প্রথম থেকেই বৃষ্টি হওয়ার কথা ছিল, যাই হোক তোমরা তো একটু আনন্দ করতে পেরেছো।
আর তোমাদের যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে সমস্ত প্রশ্নের উত্তর দিতে চলে এসেছি, আড্ডা দেবো বলেই আছি। আর তোমরা তোমাদের সব মানে কি বলবো, তোমাদের কিছু সমস্যা থাকলে সেগুলোও বলতে পারো, আমার সঙ্গে আলোচনা করতে পারো। আর তোমরা যারা আমার চ্যানেলটা নতুন হবে প্লিজ চ্যানেলটাকে subscribe করে থাকবে পাশে সবসময়। আর আমার লাইভে যখনই তোমাদের কাছে নোটিফিকেশান যাবে তাড়াতাড়ি জয়েন হয়ে যাবে লাইভে, তোমাদের সঙ্গে আড্ডা দেবো বলেই আমি কিন্তু চলে এসেছি। অবশ্যই like শেয়ার করে দিয়ে যেও। হ্যালো, তোমরা কেমন আছো বলো? আমি কিন্তু সুস্থ আছি, যেহেতু বাপের বাড়িতে আছি বুঝতেই পারছো, ছুটিতে। তবে আমার ছুটি কিন্তু শেষ, খুব তাড়াতাড়ি বাড়ি চলে যাব। শেষ বলতে আমার দিক থেকে ছুটি শেষ, স্কুলের ছুটি আছে এখনো থাকবে। আমার দিক থেকে ছুটি শেষ হয়ে গেছে, তো এরপর হয়তো বাপের বাড়ি থেকে বাড়ি চলে যেতে হবে, আর হয়তো এখানে থাকতে পারবো না। একটু মনটা আমারও খারাপ হচ্ছে, যেহেতু দশমী হয়ে গেছে, মানে এবার সব জায়গায় মানে কাজের জায়গাগুলো খুলে যাবে, সেই জন্য বাড়িতে যেতেই হবে, তাই না? স্কুলটা যেহেতু খুলবে না এখন, স্কুলটা লক্ষ্মী পুজোর পর খুলবে, তো স্কুলের দিক থেকে কোনো অসুবিধা নেই, ছেলের স্কুলের দিক থেকে। নিজেদের একটু সমস্যা হচ্ছে। এমডি রিয়াদ, হাই, কেমন আছেন লিখেছে। ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমাকে আছেন বলার দরকার নেই, তুমি বললেই হবে। আমি তোমাদের সকলেরই দিদি, আর দিদি ভাই দিদি সম্পর্কটা তুমিতেই হয়, আপনিতে নয়।
What is my phone? Phone.
বাহ, ভালো। তোমার বাড়ির সবাই ভালো আছে?
Hello.
ও, তোমার বয়স 14 বছর, ও তাহলে তো তুমি ছোটই, অসুবিধা নেই। তুমি আমাকে তুমি বলতে পারো। হলিবা, তুমি ছোট তো কি হয়েছে, ভাই দিদি সম্পর্কে আবার ছোট বড় আছে? তুমি আমাকে নিজের মতো করেই দিদি মনে করেই কথা বলবে। তুমি কোথা থেকে বলছো বলো? তোমার বাড়ি কোথায়? রিয়াদ, তোমার বাড়ি কোথায়?
বগুড়া, বগুড়াটা কোথায় গো? আমি ঠিক জানি না। ঠিক আছে।
এই তো।
বাবা, তোমার বগুড়াটা কোথায় গো?
খালি হাতটা নিতে গেছে আর এখানে আটকে যাবে না, এরকম করে নিতে গেছে, এখানটা আটকে যাবে না, এখানটা কখনটা।
বলমান সিং, অসাধারণ অসাধারণ লাগে তোমার মুখের গঠন, খুব খুব সুন্দর কথা বলো, শুনতে হেভি লাগে, রাগ ফাটাফাটি লাগে, হাসলে অসাধারণ অসাধারণ লাগে। বাবারে কত কি বলেছো। <laughs> ধন্যবাদ তোমাকে, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে।
টুকরো ওগুলো সবই আছে।
রায়াত বলছো গুগল ম্যাপ থেকে দেখে নিন। আবার তুমি তুমি বলছো আমাকে। আমি তোমাকে বললাম তোমার দিদি হই, তুমি আমাকে তুমি বলবে, আপনি দিয়ে নয়। ঠিক আছে, তুমি অনেক সুন্দর, ধন্যবাদ। তোমারও আমাকে সুন্দর বলেছো, খুব ভালো লাগলো।
টুকরো কেটে গেল এবার।
সত্যি কথা বলতে কি, আমি অতটাও সুন্দর নই, আর আমি অত তোমাদের মানে সুন্দরভাবে সেজে গুজেও আমি লাইভে আসি না যে তোমাদের তুমি অত প্রশংসা করছো, হাসিও পাচ্ছে।
লোকটা চুল সরে ফেলতে মন যাচ্ছে না, খামাখাই এনে দাঁড়িয়ে এখানে।
চলছে।
না, তুমি ওপর চলে।
তোমরা আমার লাইভটাকে শেয়ার করবে, পাশে থাকবে সবসময়, আর আমার ভিডিওগুলো দেখো তোমরা। আর তোমাদের ভালোবাসা না হলে আমি কিন্তু কোনো কিছুই করতে পারবো না। আচ্ছা আচ্ছা, বালামান সিং বলছে একটা কথা বলি, সব সময়ের জন্য এইরকম কথা বলো। হ্যাঁ, আমি সব সময় এরকমই থাকি। আমার রাগ তোমরা হয়তো খুব একটা দেখবে না, কারণ আমি রাগ রাগ করি না। আর মানে খুব না কষ্ট হলে আমি কিন্তু রাগ করি না। মানে কেউ হয়তো এমন এমন কথা বললো বা এমন কিছু আমার সঙ্গে ব্যবহার করলো, তো যার জন্যে আমাকে একটু মানে হয়তো অনেক সময় কষ্টের কারণে রাগ দেখায়, তাছাড়া আমি রাগি না চট করে। রায়াত বলছে একটা উপরের একটা কমেন্ট ভুল ভুল চাপ লেগে চলে গেছে, ভুল করে আর কি। কি ভুল আমি ঠিক বুঝলাম না ভাই, কি ভুল গো?
ও বলমান বলছে কপালে একটা টিপ লাল বা কালো, ওটা টিপ নয়, ওটা আমার উপরওয়ালার দেওয়া, এটা টিপ কিন্তু আমার নয়। এগুলোকে বলে আঁচিল না কিরকম একটা বলে। তো আমার এটা কিন্তু টিপ নয়, এটা আমার উপরওয়ালা সেটিং করে দিয়েছে। উপরওয়ালাই আমার এটা সেটিং করে দিয়েছে। আমি এটা চাইলেও তুলতেও পারবো না, ফেলতে পারবো না। তবে এটা ছিল আমার মাথার ভিতরের দিকে, তা এখন এটা সরে এখানে ছিল, মানে ছোটোবেলায় যখন খুবই ছোট ছিলাম তখন এটা ভিতরে ছিল, এখন এটা ও আচ্ছা আচ্ছা, বলমান সিং বলছে দিতে বলছি ঠিক, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দেবো, নেক্সট বার যখন আসবো অবশ্যই দেবো।
কি বলে একটা বড় ছিল।
আমি জানি না।
কি ক্যাজুয়ালি বলে যাচ্ছে, আমি ভয়ে আমার জান ডিপ ডিপ করছে জানিস।
কপালের একটা টিপ লাল বা কালো, আচ্ছা নেক্সট টাইম যখন আসবো অবশ্যই দিয়ে আসবো। কি রায়াত কি বলছো দিদি ক্ষমা করে দাও, আমি বুঝতে পারছি না তুমি কি কি ক্ষমা করার কথা একটু ক্লিয়ার বলো না। আমি তোমার কমেন্ট দেখেছি কিন্তু তোমার কোনো কমেন্টে আমি কিছু ভুল বুঝতে পারিনি। তুমি হয়তো কিছু বুঝতে পেরেছো, তো তোমার যদি মনে হয় যে আমি ভুল কিছু বলেছি অবশ্যই তুমি কমেন্ট করো, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তুমি কি ভুল করবে, ছোট ভাই তুমি আবার ভুল করতে পারো? তো ভুলটা আমার কাছে কোনো ব্যাপারই নয়।
বড় দিদি একটা ভুল করে
দিদি ভুল হয়েছে তো কি ভুল হয়েছে ভাই আমি বুঝতে পারছি না, একটু বলো, তুমি একটু বলো না প্লিজ, তাহলে আমি বুঝতে পারি কি ভুল হয়েছে।
যাচ্ছি চ।
ভালো। কি বলছো? ভালো থেকো, সব সময়ের জন্য হাসি খুশি থেকো। কল টাইম আছে 5টা। আমি শুটিংয়ে মেকআপে বসে কাজ, আমার কাজ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা।
দেখো আসুন, আমার বাবা কি করছে দেখো আসুন।
ও আচ্ছা আচ্ছা, ভালো, তোমার কাজটাও খুব সুন্দর। আর হ্যাঁ, অবশ্যই তোমরা ভালোভাবে আমাকে আশীর্বাদ করো, দোয়া করো, আমি যেন সবসময় ভালো আর হাসি খুশি থাকতে পারি।
আমার পাপা আইফোন ভিডিওতে দেখছিল।
অবশ্যই তুমি তোমার কাজে একদম মন লাগিয়ে করো, ভালো থেকো সবসময়। এক মিনিট, আমার কল ঢুকছে, আমি কলটা সাইলেন্ট করে দিই। কলটা আমার এতক্ষণ এই করা ছিল না।
হ্যাঁ, ওরকমই হয় তেমনই ওরকমই হয়, খবরদার করতে জানি আমি জানি।
আর খুবই ভালো লাগছে শুনে। তো কিসের শুটিংয়ের জন্য, কিসের শুটিং করো তুমি? বালমান সিং, তুমি কিসের শুটিং করো গো? ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? ও, যাই হোক, সবাই দোয়া বা আশীর্বাদ বা ছোট হোক আর বড় হোক, সবাই কিন্তু সবাইকে করতে পারে, কোনো অসুবিধা নেই তাতে। তুমিও আমাকে করবে, আমিও তোমাকে করব। এটা যে কোনো অসুবিধা সেটা কিন্তু নয়। ভালো তো, এটা তুমিও আমাকে দোয়া করবে, আশীর্বাদ করবে, আমিও করব। তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, কাজ করো তোমার কাজের জায়গায় মন লাগিয়ে। আর আমাকে অন্তত support করো। তোমাদের support আমি চাই সবসময়, আমার পাশে থেকো। আর আমার subscribe করো চ্যানেলটাকে, আর পাশে থেকো। আমার নোটিফিকেশান গেলে অবশ্যই আমার সাথে থাকো, সবসময় জয়েন হও, এটাই চাইবো। তুমি কিসের শুটিং করো যদি একটু বলতে, বা শুটিংয়ের কিসের শুটিংয়ের কাজ করো?
ও আচ্ছা আচ্ছা, কি বলছো ভাই? আর রিয়াদ বলছে আমার কমেন্ট চোখে পড়ে না। তোমার কমেন্ট পড়ছি তো, তুমি আমাকে বললে ভুল হয়েছে তো দিদি ক্ষমা করে দাও। আমি তোমাকে বললাম কি ভুল হয়েছে ভাই বলো, আমি তো তোমার কমেন্টগুলো পড়লাম, আমি কিছু ভুল বুঝতে পারিনি।
সাফ হয়ে যাবে।
আচ্ছা দাঁড়াও, আমি তোমার একটু দেখছি, দাঁড়াও।
700 লোক যদি খায় ভাত,
হ্যাঁ, ভুল চাপ হয়ে বসে গেছে। আচ্ছা রিয়াদ মানুষ না, দেখে নিন। ছোট 14 বছর, আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছো? হ্যাঁ এইগুলোই তো, তুমি কি ভুল বলো তো কিছু? হ্যাঁ তুমি অনেক সুন্দর। কি একটা ভুল চাপ লেগে চলে গেছে বলছো, আমি কিন্তু কিছু ভুল কমেন্ট বলে কিছু বুঝতে পারছি না। বলমান সিং বলছে রাখলাম, খুব খুব ভালো থেকো। অবশ্যই হ্যাঁ রেখে দাও, তোমার কাজ থাকলে তুমি অবশ্যই ডিসকানেক্ট করে দাও। আমার যদি কিছু ভুল হয়ে থাকে তোমরা আমাকে অবশ্যই আমাকে কমেন্টে বলবে যে তোমার এটা ভুল, তোমার এটা ঠিক। আমি চাই আমার কোনো ভুল হলে আমার সেই ভুলটা কেউ আমাকে ধরিয়ে দেখে। ওটা ডিলিট করছি,
হুম, এটা একটা আছে, আর বাকি সব কটা টুকরোই আছে। বাপরে, এমন একটা কাজ করতে হবে। এইখানটা শুধু।
ওটা ওই কালকে দিয়ে করে দিবি, ওটা ঠিক হয়ে যাবে। তুমি কি ডিলিট করেছো?
নিউজ পেপারটা নিজে একটা হিসাব করবে,
তুই আবার করতিস ওইটা দুটো।
হিসাব করে এবারেতে ওই
রায়াদ তুমি কি ভুল বললে আমি বুঝতে পারলাম না, একটু বললে ভালো হতো।
বলবে সে একটা কথা, কিন্তু তার কথাটা শুনে বুঝতে পারবে না।
আর তোমরা শেয়ার করো আমার চ্যানেল, আমার লিঙ্কটাকে লাইভে সবাই যেন জয়েন হয়ে যায়।
কোম্পানি হলে যেখানে গ্রামে।
বললে না তাও বাবা, এই ভাই হয়েছ, ভাই আবার দিদিকে রাগ দেখাতে পারে খুব। বা বলো বলো কি হয়েছে, অত রাগ করে লাভ নেই।
কি গো, তুমি বলবে না? রাগ হয়ে গেছে খুব?
মানসিকতা তাই সবার নিয়ে এসে যে
বলতে হবে না দিদির ওপরে যদি রাগ হয়।
একবার
এত ঘুম পাচ্ছে, ঘুমাতে চলে গেলে?
দিতে বলেছি।
বলো বলো, লাইভে এসো, তাড়াতাড়ি জয়েন করো। তোমরা এত লেট করছো কেন? লেট করলে হবে? তাড়াতাড়ি জয়েন করতে হবে। সঙ্গে আড্ডা মজা কত হলো, বলমান করলো, রেয়াত করলো। বাবা রেয়াত তো আবার রাগেতে আবার ঘুমাতেই চলে গেল আমার উপর রাগ করে। বাবা, অত রাগ দেখানো ভালো? আমি তো কই রাগ করিনি, বলো আমি কি রাগ করেছি? আসো আসো, তাড়াতাড়ি আসো, রাত হচ্ছে, বেশি রাত করলে আবার ঘুমাতে দেরি করলে আর উঠতে দেরি হয়ে সমস্যা আছে, তাই বেশি লেট করো না, তাড়াতাড়ি জয়েন করো। আর তোমাদের এই ভাইদের মতো কার কার এত প্রশ্ন আছে, মনে জায়গা আছে, অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। বলো তোমরা কি, তোমাদের কি জানতে হবে?
কেন?
live বেশি কারণে এরপরে খাওয়া দাওয়া করে ঘুমাতে একটু তো দেরি হবে, তাই না?
তোমাদের কোথায় কোথায় বৃষ্টি বলো? আমাদের এদিকে সারাদিন প্রচুর বৃষ্টি হচ্ছে, যার জন্য একবারে ম্যাচাকার অবস্থা, ভালো না। বৃষ্টি ওয়েদার থেকে ঠান্ডা হলে ভালো লাগে, কিন্তু কি বলবো মানে সবেতেই প্রবলেম। আর বৃষ্টি হলে সারাদিন বৃষ্টি হলে বৃষ্টিতে ভেজা ভালো লাগে না, তাই না? তোমরা কি subscribe করলে? তাহলে কিন্তু টাটা করে দেবো। সবাই ঘুমিয়ে পড়ছে, আমি কেন বসে থাকবো বলো? Tata, bye bye, good night, শুভরাত্রি, ভালো থেকো আর বেশি বেশি করে আনন্দ করো, মজা করো, আর আমার জন্য দোয়া করো।